আজকের দিনটা ছিল টোয়েন্টিয়েথ অক্টোবর, আজকে হচ্ছে সোমবার, আর আজকে তো কালী পুজোর দিন, আজকে রাত্রে কালী পুজো আছে। আজকে যেহেতু কালী পুজো তাই ঠাকুরকে বেশ ফুল দিয়ে পুজো দিয়েছিলাম, এখন ঠাকুরকে সন্ধ্যে দিলাম। কালী পুজোর দিন প্রদীপ তো জ্বালাতেই হয়, আর তবে ঘরে আমি প্রদীপ জ্বালাইনি, বাইরেটাতেই জ্বালালাম, কারণ আমরা কালী ঠাকুর দেখতে যাব। তো ঘরের মধ্যে প্রদীপ জ্বালিয়ে যাওয়াটা আমার তো ভীষণই ভয় লাগে, তো এই জন্য এটা আমি করি না। আর আজকে এই যে এই নতুন শাড়িটা যেটা আমি কিনেছিলাম সেটা তো পরাই হয়নি, তো ভাবলাম আজকে এই শাড়িটাই পরবো। শাড়িটা দেখে যতটা ভারী মনে হচ্ছে ততটা কিন্তু একদমই নয়, পরে ভীষণই কমফোর্টেবল লাগছিল আর আমি পরেও নিয়েছিলাম বেশ তাড়াতাড়ি, কারণ খুব বেশি ভারী হলে আমার পরতে অসুবিধাও হয়। আর তারপরে রেডিও হয়ে নিয়েছি, তোজোকেও রেডি করে নিয়েছি। আজকে যেহেতু দিওয়ালি এখানে, তো এখানে তো প্রচুর বাজি পুড়বে এখন। আমাদের এই পুরো সামনেটা পুরো ভর্তি হয়ে যাবে বাজি পোড়ানোতে, যত রাত বাড়বে তত। আর এই বছর ব্যাঙ্গালোরে যেহেতু কোনো নিষেধাজ্ঞাও নেই, তবে রাত দশটা সাড়ে দশটার পরে আর আমি কখনো শুনিনি যে সেরকম জোরে জোরে বাজছে, বা আমাদের অ্যাপার্টমেন্টে তো বন্ধই করে দেয়, বা অতটা আওয়াজটা হয় না। সাড়ে দশটা এগারোটা পর্যন্ত ভীষণই বাজি ফাটে। প্রথমে আমরা চলে এসেছিলাম এইচ এস আর এ ঠাকুর দেখতে, সেইখানে ঠাকুর দেখে যাব বিটিএম এ। বর্ষা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের যে দুর্গাপুজোটা হয় তারাই হচ্ছে এইচ এস আর এ কালী পুজো করে থাকে। এখানে মা কালীর দর্শন হয়েছে, আর তারপরে এখনো পুজো শুরু হবে, তবে আমরা ততক্ষণ আর ওয়েট করতে পারিনি, তোজো আছে, আমরা চলে এসেছিলাম বিটিএম এ। বিটিএম এর হট্টগোল ব্যাঙ্গালোরের যে ফেমাস কালী পুজোগুলো হয় তার মধ্যে একটা। প্রচুর ভিড় ছিল আর তার সাথে ফাংশনও চলছিল। কালী পুজোর সাথে এই স্টেজে ফাংশনটা কিন্তু ভীষণভাবে রিলেটেড। ছোট থেকেই দেখবে পাড়ায় পাড়ায় কালী পুজোর সময় কিন্তু প্রোগ্রাম হবেই দুর্গাপুজোতে, যদি বা মিস হয়ে যায়। অনেকটা ফুড স্টলে লাইন দেওয়ার পরে একটা চিকেন কাটলেট আর একটা ফিশ কাটলেট আমরা পেয়েছিলাম। খাওয়া দাওয়া করে এক দেড় ঘন্টা সময় কাটিয়ে তারপরে বেরিয়ে এসেছি। আর তোজো তো বেলুন কিনবেই, তোজোকে বেলুন কিনে দেওয়া হলো। তারপরে বাড়ি আসতে আসতে আমাদের দশটা। এখনো পর্যন্ত কিন্তু পুরো হারে বাজি ফুটছে, আর চারিদিকটা দেখতেই পারছো কতটা বাজি ফোটানো হয়েছে। ব্যাপারটা কিন্তু ভীষণ মেসি লাগে যদি সামনে থেকে দেখা হয়, কিন্তু এই দিনের একটা দিন তো সবাই মজাও করবে। আর আমাদের যেহেতু বাড়িটা এখন সামনের দিকে হয়েছে, এই জন্য ভীষণ ভালো হয়েছে। আমরা বেশ অনেকক্ষণ বসে বসে বাজি পোড়ানো দেখছিলাম। তোমাদের সাথেও একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।